লাভবার্ড, লাভবার্ড ম্যাঙ্গো হাতে ঘুমায়।
হ্যাঁ, হাতে ঘুমায় না?
জি, ফুল ফ্লাইং টেম, বালিশে ঘুমাবে, বুকে ঘুমাবে, মাথায় ঘুমাবে।
বালিশে ঘুমাবে তো? বালিশে সব জায়গায় ঘুমাবে তো না?
জি, এর দাম পড়বে চার হাজার টাকা।
কেমন পড়বে এটা? চার হাজার টাকা। যারা Pakhir Dordam থেকে আসবে
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। লাভবার্ডের রানিং পেয়ার সাড়ে চার হাজার। লাভবার্ড আছে যে পেয়ারে নেন চার হাজার করে।
চার হাজার টাকা করে। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Mobile number zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Atibazar.
ভাইকে ধন্যবাদ। ভাই চমৎকার লাভ বার্ড আছে এখানে,
জি, ধন্যবাদ। হ্যাঁ, লাভবার্ড জোড়া নিলে পরে একদম সাড়ে চার হাজার।
দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই লাভবার্ডের দাম পড়বে সাড়ে চার হাজার ভাই।
লাভবার্ডটা সাড়ে চার হাজার।
Zero one double nine double nine seven eight one four two. লাভবার্ড গুলো পড়বে হচ্ছে কোনো দামাদামি নাই, একদম চার হাজার টাকা জোড়া।
Zero one nine six five two seven three double six four. এখানে কিছু লাভ বার্ড পাখি আছে ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে লাভ বার্ড পাখিগুলোর দাম ও মিউটেশন জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে চমৎকার কিছু লাভ বার্ড পাখি আছে। আমার দর্শকদেরকে দাম ও মিউটেশনটা বলে দিবেন, কোনটা কি মিউটেশন
ভাই এখানে আছে হচ্ছে গ্রিন ফিশার এবং হচ্ছে ইয়েলো ফিশার। স্পিড আছে গ্রিন ফিশারের ভিতরে। এগুলা এভারেজ প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা, কিন্তু বেশি সংখ্যক নিলে অবশ্যই কম রাখা হবে দাম।
কম রাখা হবে। আর এখানে দেখতে পাচ্ছি একটু হাই মিউটেশনের কিছু পাখি আছে,
হ্যাঁ, এখানে বেশ কিছু পাখি আছে। এখানে ধরেন রিং নন রিং দুইটাই আছে। এগুলা যদি কেউ নিতে চায়, এখানে যেমন গ্রিন অফলাইন আছে, রেড হেড অফলাইন আছে, ইয়েলো ফিশার আছে, লুটিনো। এগুলো যদি নিতে চায় চার থেকে সাড়ে চার হাজার বা পাঁচ হাজারের ভিতরে পেয়ার।
পেয়ার পাওয়া যাবে না ভাই?
জি
আচ্ছা, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি দেখানোর চেষ্টা করলাম। আর ভাই সবসময় ধামাকা অফারের ভিতরে থাকে, আপনারা যদি বেশি নেন দশ জোড়া পনেরো জোড়া, ওই ক্ষেত্রে হয়তো ভাই আরো দাম কমিয়ে রাখবে। আর ভাই নাম্বার একটু বলে দিন।
জি, নাম্বার হচ্ছে zero one seven four three zero seven double nine two one, location Mirpur.
ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু লাভ বার্ড পাখি আছে ভাইয়ের কাছে।
জি,
ভাইয়ের সাথে কথা বলে লাভ বার্ড পাখিগুলোর দাম ও বিস্তারিত আমি জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই একটু লাভ বার্ড পাখির দামগুলো বলে দিবেন আর মিউটেশনটা বলে দিবেন।
অবশ্যই। জি, এটা হচ্ছে ইয়েলো ফিশার, এটা একদম পারফেক্ট জোড়া আছে, এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, ডিম বাচ্চা করেছে একবার, এখন আরেকবার করবে সামনে যে কোনো সময় দিলে হবে।
এটা ডিম বাচ্চা করবে কতদিন ভাই? করবে আর কি। আর এখানে দুইটা কি দুই মিউটেশন?
এটা গ্রিন ফিশার, একটা আছে আপনার হলো স্প্রিট আছে আর কি, এটা লাইন ফিশার বলে আর কি।
জি ভাই, কেমন পড়বে?
এই দুইটা মিলে ডিএনএ কার্ড সহ এটা পড়বে পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
ডিম বাচ্চা করা।
জি, এখানে আছে হলো আপনার, এটা হলো ক্যাস্টেল অফলাইন, ক্যাস্টেল অফলাইন, এটা এখনো ডিম বাচ্চা করা নাই, নতুন জোড়া, এক বছরের মতো হয়ে গেছে বয়স, তো এটা পড়বে হচ্ছে ছয় হাজার টাকা।
আচ্ছা, এখানে আরেকটি জোড়া আছে। জি ভাই, ছয় হাজার টাকা পড়বে। এখানে আরেকটি জোড়া আছে,
এখানে আছে ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট, এখানে ফেদারে ওরা মারামারি করছিল, অন্য পাখির সাথে ছিল, এই জন্য এরকম হচ্ছে। এই পাখিটা ডিএনএ করা, এটা জঙ্গলি বেরির পাখি, পায়ে ক্লোজ রিং আছে, পায়ে ক্লোজ রিং আছে, জঙ্গলি বেরির পাখি, ডিম বাচ্চা করা পাখি, এটা পড়বে চার হাজার টাকা ডিএনএ কার্ড সহ।
কেমন পড়বে? চার হাজার টাকা। আর বাইরে এখানে আরেকটা আছে
আর একটা পেয়ার আছে, এটা পড়বে পাঁচ হাজার টাকা, এটাও ডিম বাচ্চা করা নাই, নিউ পাখি, নিউ এটা।
নিউ পাখি আর কি। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
ধন্যবাদ।
আহ মিরপুর এক নম্বর হাটে আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে অনেকগুলো লাভবার্ড পাখি আছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে লাভবার্ড পাখিগুলোর দাম জানার চেষ্টা করি। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি নিয়ে আসছেন।
হ্যাঁ, এইসব red opaline.
এটা লাভবার্ডের কি মিউটেশন? Red red opaline.
হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা করা।
ভাইয়ের বয়স কেমন হয়েছে? ডিম বাচ্চা করে একবার রানিং।
হ্যাঁ হ্যাঁ,
আহ ভাই এগুলো কত টাকা করে সেল করতেছেন?
এগুলা একদম চার হাজার টাকা জোড়া।
একদম চার হাজার টাকা জোড়া, একদম বাটার রেট।
হ্যাঁ, বাটার রেট একদম।
আর কেউ যদি একসাথে দশ পনেরো জোড়া নিতে চায় ওই ক্ষেত্রে কি কিছুটা কম হবে।
সেক্ষেত্রে কিছু কম হবে।
ভাই নাম্বার এটা বলে দিন।
নাম্বারটা zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক লাভবার দেখতে পারলাম। এখানে কয় মিনিটের লাভবার আছে?
হ্যাঁ ভাইয়া, এখানে আছে ভাইয়া তিন থেকে চার মিনিট লাভ বার্ড।
আচ্ছা আমার দর্শকদেরকে একটু মিউটেশন গুলো বলে দিবেন আর দামটা বলে দিবেন।
এখানে আপনার এগুলো আপনার ডেকিন অফলাইন, হ্যাঁ এগুলো আপনার সবগুলো ক্লোজ রিং এবং ডিএনএ আছে।
জি ভাই, ক্লোজ রিং ডিএনএ করা আছে।
হ্যাঁ এগুলো ভাইয়া পার পেয়ার মাত্র ছয় করে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র ছয় হাজার টাকা করে পড়বে।
জি, আর এখানে আপনার এগুলো গ্রিন অফলাইন, এগুলো একশো আশি স্পিড ইনো, এগুলো ভাই পার পিস মাত্র তিন করে ভাই।
অনেক সুন্দর। গ্রিন অফলাইন। জি ভাই, মাত্র তিন হাজার টাকা করে।
জি
ভাই ধামাকা অফার দিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন। আর এখানে আছে হাই মিউটেশন না কিছু পাখি।
হ্যাঁ, এগুলো ভাই আপনার এইটা স্পিড ইনো পেয়ার, এটা মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা পড়বে।
আর যেগুলো আপনার আপনার ফিশার, হ্যাঁ ওগুলো আপনার গ্রিন, ওগুলো আপনার স্পিড ইনো স্পিড চাল ফেলো, এগুলো পার পিস মাত্র তিন করে ভাই।
জি ভাই, পার পিস তিন করে পড়বে।
হ্যাঁ এগুলো সবগুলো ডিএনএ আছে ভাই।
সবগুলো ডিএনএ করা আছে।
জি
আর এখানে ভাইয়ের কাছে আছে তিন পিস।
হ্যাঁ, এখানে আপনার ইউজ এগুলো ভাই নর্মাল, হ্যাঁ এগুলো ইনো নাই, এগুলো পার পেয়ার মাত্র পাঁচ করে ভাই।
জি ভাই, পাঁচ হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ সবগুলো ক্লোজ রিং।
চলে যাবে।
আর এখানে আপনার যেটা আপনার ফিশার পেয়ার, হ্যাঁ ওটা স্প্লিট ইনো স্প্লিট পেয়ার ফেলো, এটা মেল, এটা করে মাত্র পঁচিশশো টাকা ভাই।
জি ভাই, জি ভাই, মাত্র পঁচিশশো টাকা করে পড়বে।
জি এই স্প্লিট পেয়ার ফেলো ভাই, ঠিক আছে, একদম কনফার্ম, এটা মেল ডিএনএ করা আছে।
অনেক সুন্দর পাখি দেখতে পারলেন। কনফার্ম ডিএনএ করা আছে,
হ্যাঁ আর এগুলো আপনার স্প্লিট ইনো, হ্যাঁ ওগুলো ওগুলো পার পেয়ার মাত্র পাঁচ করে ভাই।
মাত্র পাঁচ করে পড়বে।
জি একদম কম প্রাইস ভাই।
একদম কম প্রাইসে ভাই দিয়ে দিচ্ছে।
এগুলো সবগুলো দেবে একদম ইনো, একদম একদম বা কনফার্ম একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা যারা একটু বেশি করে নিতে যাবে তাদের জন্য কিন্তু হয়তো কম থাকবে নাকি?
অবশ্যই কম রাখবো ইনশাল্লাহ।
কম রাখবেন। ভাই নাম্বারে বলে দিন।
নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
ভাই লোকেশন। ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
বাচ্চা আছে, এই ব্লু ভায়োলেটটা, এটা পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
জি ভাই,
আর এই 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 দুইটা পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা পিস নিলে পঁচিশশো।
জি ভাই,
আর এই মাস্ক গুলো পড়বে হচ্ছে আঠারোশো টাকা, এটা পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
আঠারোশো টাকা, দুই হাজার টাকা,
আর এগুলো পড়বে দুই হাজার টাকা পিস, জোড়া নিলে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। অনেক সুন্দর।
এগুলা পঁচিশশো টাকা পিস, জোড়া যদি কেউ নেয় পঁয়তাল্লিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে। ওই নিচেটাও কি সেম দামে পড়বে?
হ্যাঁ সেম দাম, সেম সেম বয়স, same colour, same super tame.
অনেক সুন্দর পাখি, যাদের দরকার ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গায় ভাই ডেলিভারি করে থাকে।
জি, zero double eight three seven four five four nine five.
আর ভাই নাম্বারটা বলে দিন।
আহ মাশাআল্লাহ, এখানে কিছু লাভবার্ড পাখি আছে জুলার ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে লাভবার্ড পাখিগুলোর দাম ও মিউটেশন আমি জানানোর চেষ্টা করবো। আহ, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের কাছে সুন্দর কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি।
জি ভাই, অফলাইন গুলো পড়বে হলো আপনার ছয় হাজার টাকা জোড়া।
জি ভাই,
হ্যাঁ, আর রেড অফলাইন গুলো পড়বে চার হাজার টাকা জোড়া। আর ভাই এডি আর দামাদামি জোড়া লাভ হবে না বেশি একটা।
এগুলোকে একদমই না একটু দামাদামি করা যাবে। আচ্ছা, আর এখানে কয় মিনিট আছে?
এরপরে উইং আছে, উইং পড়বে সাত হাজার টাকা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট জোড়া, সাত হাজার করে।
জি ভাই, সাত হাজার করে পড়বে না?
জি ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাভবার্ড পাখিগুলো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো।